আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? মাশাআল্লাহ। সকালে কি ফজর শেষ করে বের হইলেন সবাই? মাশাআল্লাহ, আমাদের এই কোরআনের পাখিরা সকালে ফজর শেষ করে রাউন্ড দিয়ে আসলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে সবাই রে। এই যে সারিবদ্ধভাবে ওই যে ওই মাথা দেখা যায় অনেকে ছোট, সবাই ছোট ছোট, কেউ একটু বেশি ছোট, যা হার সামনে, কেউ একটু বেশি ছোট, কেউ একটু বড়। আর এই কোরআনের পাখিদের দেখলে আপনি এমনি মন ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা এই সকাল সকাল এই কোরআনের পাখিদেরকে কবুল করুক। আর এই যে সুন্দর সবার পাঞ্জাবি পরা, টুপি পরা, শীতের সকালেও সবাই ফজর পুরা বের হয়েছে। এটা কি প্রতিদিন করা হয় না? মাশাআল্লাহ। সবাই এই মসজিদের দিকে আবার রওনা দিতেছে। কি হুজুর ভালো আছেন আপনি? মাশাআল্লাহ। আপনারা কি হাফিজি পড়েন নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে একদম একবারে ছোট ছোট এরা, এই যে সামনে আরো ছোট ছোট আছে এরা, এই যে সবাই যাইতেছে লাইন ধরে। এই যে দেখেন, আরো দেখেন, এই যে সামনে আরেকজন, এই যে সবাই আস্তে আস্তে মসজিদে। কি হুজুর ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, এই সবাই লাইন ধরে ধরে সারিবদ্ধভাবে আবার মসজিদে চলে যাবে, মাদ্রাসায়। আসো মাহারি আসো। এই যে সবাই এখন আবার মক্তব পড়তে চলে যাবে, যার যার পড়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার? মেরাজ। মাশাআল্লাহ। এই যে এই যে নাও মাহাদি, নাও ব্যাগ নাও। হুজুর আপনি ভালো আছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর চেহারা। এই যে ওরা যান, এই যে আমরাও মাদ্রাসায় চলে আসছি। এটা কি মক্তব্য পড়ার জন্য টেবিল? যান সবাই যার যার পড়ায় ক্লাসে চলে যান। এই হলো আমাদের পান্ডুগড় পূর্বপাড়া জাবেদা জুবেদা কাদির মোল্লা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। এই যে সকাল সকাল এদের পদচারণায় মুখ একদম মুখরিত হয়ে ওঠে। ইসলাম ভালো আছেন? পড়াশোনা কেমন চলতেছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কি খবর আপনার? শীত বেশি লাগে? <laughs>